এবার শেষ প্রশ্ন, তুমি যদি মেয়র হও তাহলে কি করবে? স্যার, আমি যদি মেয়র হই তাহলে সবার আগে স্কুল বন্ধ করে দেব। বল্টু, বলো তো বাংলাদেশ স্বাধীন হইল কবে? স্যার, স্বাধীন হয়েছে সেই দিন যেই দিন আপনি আমাদের ক্লাসে আসেন নাই। আহা বল্টু, আমি সিরিয়াস কইতাছি। আমিও তো সিরিয়াস স্যার, সেই দিনই আমার জীবন স্বাধীন হয়েছিল। ঠিক আছে বল্টু, এবার বলো মানুষ কেন ঘুমায়? স্যার, মানুষ ঘুমায় কারণ বিছানা খালি পড়ে থাকলে মানুষ কষ্ট পায়। দূর বেয়াদব। এবার বলো সূর্য পশ্চিম দিকে কেন ডুবে? স্যার, সকালে স্কুলে আইতে গিয়ে সূর্য ক্লান্ত হয়ে যায়, এর জন্য বিকালে ঘুমায় করে। আচ্ছা বল্টু, তোমার স্বপ্ন কি বলো? স্যার, একদিন আপনি আমার এই পড়াতে গিয়ে ফেল করবেন, তারপর আমি ইউটিউবে ভিডিও বানিয়ে পাশ করব। তুমি যদি এইভাবে পড়াশোনা করো তাহলে বড় হয়ে কি হবে? বড় হয়ে আমি ডাক্তার হবো স্যার। ডাক্তার পড়াশোনা ছাড়া কিভাবে? খুব সহজ, রোগী আসলে বলবো চিন্তা করেন না, ইউটিউব দেখে ওষুধ খান। বল্টু, এবার বলো তোমার সবচেয়ে বড় শক্তি কি? স্যার, আমার সবচেয়ে বড় শক্তি হইল মোবাইলের চার্জ না ফুরানো। বল্টু, এইবার শেষ প্রশ্ন, তুমি যদি মেয়র হও তাহলে কি করবে? স্যার, আমি যদি মেয়র হই তাহলে সবার আগে স্কুল বন্ধ করে দেব। কেন রে বেয়াদব? কারণ তারা খুশি হয়ে আমাকে ভোট দেবে। হাই গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি অন করে দাও নতুন ভিডিও পাওয়ার জন্য।